Stay with Nayem YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। সো আজকে আমরা দেখব বাংলাদেশের সর্বশেষ গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব এবং ইউক্রেনের সুপার গ্র্যান্ডমাস্টার ইলিয়ানোভ পাভেলের একটা গেম 2007 সালে ফিদে ওয়ার্ল্ড কাপ দাবাতে গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব সাদা গুটি নিয়ে খেলে এবং তার রেটিং ছিল তখন 2514 এবং তার অপোনেন্টের রেটিং ছিল, ইলিয়ানোভের রেটিং ছিল 2681। এবং এই ওয়ার্ল্ড কাপেই বাংলাদেশের প্রথম দাবাড়ু হিসেবে দ্বিতীয় রাউন্ডে খেলতে পারেন গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব এবং এর পরবর্তীতে আর কেউ দ্বিতীয় রাউন্ডে যেতে পারেনি বাংলাদেশের পক্ষ হয়ে। তো ওকে, আমরা গেমটা দেখি। E4, E5, knight F3, knight C6, bishop B5, knight F6। So bishop B5, knight F6, এখানে অনেক কিছু খেলতে পারে। D3 খেলতে পারে, নাইট C6 খেলতে পারে, বিশপ C6 খেলা যায়। সেখানে এনামুল হোসেন রাজীব খেলেছে D3, ওইটা খুবই সলিড একটা ওপেনিং। সো আইডিয়া হচ্ছে এখন C6 খাওয়ার। So bishop C5, so bishop C5, bishop takes C6, D takes C6, bishop G5। Okay, এখানে অনেক কিছু খেলা যায়, কুইন E2 খেলা যায়, এখানে আসলে অনেক কিছু খেলা যায়, বিশেষ করে বিশপ E3 খেলা যায়, ওকে, H3 খেলা যায়, নাইট D2 খেলা যায়, ক্যাসলিংও করা যায়। Okay, so but Enamul Hossain Rajib খেলেছে বিশপ G5, খুবই একটা tricky move. Okay, queen D6, idea queen পিনে থেকে সরিয়ে ফেলেছে, সেই সাথে অপোনেন্টকে যদি আমি কুইন সাইডেও যদি ব্ল্যাক ক্যাস্টিং করতে পারে, যদি চায় কুইন সাইডেও ক্যাস্টিং করতে পারে, অপশন, ইচ্ছা হলে করবে, না হলে করবে না, এরকম একটা বিষয়। So knight D2, knight develop, সাথে সাথে থ্রেট হচ্ছে নাইট C4 খেলা, C4 খেলে এটা খেয়ে দিব। So bishop E6, so bishop E6 দিছে যাতে নাইট C4 সে খেলতে না পারে। ওকে, তারপরেও নাইট C4 খেলেছে। সো এখানে আসলে নাইট C4 এমন একটা মুভ যে ইকুয়ালিটি মেনটেন করে খেলা যায়। বিশপ C4 খাওয়ার পর ব্ল্যাক ইজিলি ইকুয়ালিটি পেয়ে যায় আসলে। বাট ওকে, আমার অপোনেন্ট যদি আর অনেক হায়ার হয়, সো ইকুয়ালিটি যদি পাই ওকে, তারপর ইকুয়াল পজিশন খেলবো, প্রবলেম নেই আসলে।
So bishop c6, bishop c4, take, bishop f6। So bishop f6-এর পর এখানে এটা খাওয়া যায়, এটা যদি খায়, সো যদি এটা খায় তো এটাও খাওয়া যায়, এটা খেয়ে পিস চলে যাচ্ছে, ঠিক আছে, কারণ এর সাপোর্ট হয়ে যাচ্ছে পরের চালে। সো এটা ডিরেক্ট খাওয়া যায় না, সো এটা ওইটাই খাইতে হবে। সো পনটেক্স, এখন আর যে 000 সেটা হচ্ছে না, কারণ কুইনটা এই লাইনে কন্ট্রোল করছে। সো কুইন e6, idea c4-এ পনটা অ্যাটাক করা। যদি b3 খেলে, সো যদি b3 খেলে তাহলে বিশপটার এই যে কালো ডায়াগোনালগুলা খুবই প্রবলেমের মধ্যে আসলে একটু মনে হচ্ছে আর কি। a5 খেলতে পারে, a4ও খেলতে পারে, আর যদি a5 দেওয়ার পরে a4 খেলে এরকম কিছু খেলতে পারে অবশ্যই। আর যদি কুইন e2 দেয়, সো যদি কুইন e2 দেয় তাহলে মেবি এখানে ব্ল্যাক 000 করতে পারে। তো 000 করে দুইজন দুই সাইডের অ্যাটাক করতে পারে এবং ব্ল্যাক চাইলে কিং সাইডেও ক্যাসলিং করতে পারে। সো ক্যাসলিং আইডিয়া যদি এটা খায় তাহলে আমি জাস্ট এটা খেয়ে দিব। সো এখানে খাওয়াটা আমার কাছে মোস্ট প্রবাবলি এটা ভালো লাগে না, যেহেতু ক্যাসলিং রুক d8 করতে পারতো, দেন ক্যাসলিং করতে পারতো কিং সাইড, বাট এখানে কুইন c4 খেয়ে দিয়েছে। So king knight takes e5, queen e6, so queen h5। So queen h5-এর idea হচ্ছে একসাথে ডিফেন্ডও করা নাইটটাতে, সেই সাথে সেই নাইট দিয়ে আবার অ্যাটাকও করা। কীভাবে ডিফেন্ডার অ্যাটাক করতেছি, এরপরের চাল যদি সাদার থাকতো সাদা এটা খেয়ে দিত, ঠিক আছে, যদি খায় তাহলে এই পিসটার সাপোর্ট নেই। ওকে, সো এখন বলতে পারেন যে যদি বিশপ e5 খেলে তো এটা তো বাজে চাল হতে পারে। সো বিশপ e5 করলে কি খেলতে পারে আসলে? সো বিশপ যদি e5 খেলে জাস্ট এটা ব্যাক করলো, এখন এই বিশপটাই আসলে নেক্সটে কোথায় যাবে, এবং আস্তে আস্তে রুক e1 আসবে, c3 আসবে, f4 আসবে। সো ব্ল্যাকের হোয়াইটের কোনো প্রবলেম না। আর এই পয়েন্টটা অবশ্যই খেতে পারে না, কারণ পিনে আছে কিং, তো রুক দিয়ে কুইন চলে যাবে। সো বিশপ d4টাও খুব একটা ই হচ্ছে না। সো বিশপ b6 খেলেছে, so knight f3 back. So knight আমার আগের জায়গায় আসলাম, সেই সাথে কি করলাম আমি e4 এখনও খেতে পারে না, e4 যদি খায় তাহলে আবারও কুইন চলে যাচ্ছে। সো ক্যাসলিংয়ের পর এখানে যেহেতু এখন e4 খেতে পারে, তো e4 যেহেতু সাপোর্ট নেই, সো a4 খেলেছে। সো a4-এর আইডিয়া যদি কুইন e4 খায় দেন a5 করবে। তারপরে বিশপটার যাওয়ার জায়গা খুবই সীমিত, এখানে বিশপটা খুবই ডিফিকাল্টি ফেস করবে। যদিও ইঞ্জিন এটা বলতেছে খাওয়াটা প্রেফার করতেছে, বাট ইঞ্জিনের যে ভেরিয়েশনটা, সো কুইন, এই কুইন টেক্স, A5, bishop D5। এখন যদি রুক দিয়ে ধরে কুইন F4, তো G3 দিলে কুইন F6। এখন যদি C3 দেয় তাহলে G6। Okay, so G6 এটা সাপোর্ট আছে, সো এখানে সাপোর্ট দিতে হবে। সো এখন বিশপের জায়গা আছে, ঠিক আছে, সাদাতে, বাট এটা অবশ্যই খেলতে পারে বোথ সাইড। সো এর জন্য হয়তোবা এই ব্ল্যাকই A5 করে দিয়েছে। E5 খুবই ভালো মুভ, কারণ পন যদি সামনের দিকে থাকে, সেটা যদি গার্ড দিয়ে থাকে, দেন অ্যাটাক করতে পিসগুলো মুভ করতে খুব ইজি হয়, ঠিক আছে। ইভেন যদি আর একটা সাদা বিশপ থাকতো আরও ডেঞ্জারাস হইতো। তো H6, night G5টা আটকে ফেলেছে, নাইট G5 যা দিয়ে ঝামেলা যাতে না করতে পারে। সো B3 এই রুকটা যেহেতু মুভ করবে, তো এর জন্য পনগুলা গার্ড দিয়ে নিয়েছে, বেশ সেফ মুভ আসলে, এবং ওয়েট করতেছে মেবি যে ব্ল্যাক কি করতে পারে। সো রুক এ ডিওন, এখানে হয়তো বা রুক D8 D1 খেলতে পারতো, বাট রুক ডি ওয়ানের পর মেবি এই পজিশনটা অনেক ইজি হইতো ইয়ের জন্য, ব্ল্যাকের জন্য। হোয়াইট মেবি মনে করতেছিল যে এটা স্টিল পজিশন স্লাইড বেটার এবং হোয়াইটের কোনো কিছু করার হয়তো বা চান্স আছে। Okay, rook A1, so rook A1 খুব একটা ভালো মুভ না, but okay playable. So rook C4, idea হচ্ছে পন একটু স্লাইড প্রেশার দেওয়া, সেই সাথে সাথে আরেকটা রুকও গেমে আনা, যে আরেকটা রুক ডাবল করার, এরকম করে নেক্সটে হয়তো বা। সো নাইট H4 খেলেছে। সো নাইট H4টা একটু আমার কাছে মানে আমি আইডিয়ার মুভের কোনো মানে আইডিয়াটা বুঝতে পারি নাই। মেবি নাইট H4 আর একটা রুকি ফোরে গিয়ে তারপর হয়তো বা এই আইডিয়াটা করতে পারতো। যে প্রবলেম হয়েছে যে এই মুভের পর আবার যখন এইটা দিয়েছে তখন প্রবলেম হয়েছে, আবার ব্যাক করতে হয়েছে, অন্য কোনো ওয়ে নেই আসলে এই পনটা ফিরানোর জন্য, কারণ F4 করতে পারি না। ওকে, সো এর জন্য আসলে এই মুভটা ভালো হয়নি। সো আবার ব্যাক করেছে অনলি মুভ, কারণ পনটা গার্ড হচ্ছে না এছাড়া। সো রুক D8 দিয়েছে এখন, তো একটা চাল গেইন করলো। সো যেহেতু G3, so G3 খুবই আইডিয়া ভালো চাল মনে হয়েছে এখানে প্র্যাকটিক্যালি, কারণ এখন আমার হচ্ছে F4 টাইপের কিছু মুভ দিতে হবে এবং নাইট H4ও যেতে হবে যদি আমি এখানে কিছু করতে চাই। বাট কিং যদি আমার G1-এ থাকে তাহলে তো আমি এগুলো কিছুই করতে পারবো না। সো কিং আমার মুভ করতে হবে কোথাও, কিং মুভ করে আমার দেন যদি আমি পন মুভ করতে পারবো এবং নাইটও মুভ করতে পারবো easily. So bishop C5, King G2, bishop E7। So বিশপটা B6-এ যেহেতু কাজ করতেছিল না, বিশপটা E7-এ আনলো। Rook E3, okay, but rook E3-র চেয়ে রুক E4টা আরও বেশি এফেক্টিভ মনে হচ্ছিল, কারণ রুক E4-এর পর রুক G4ও আছে এরকম। Rook C5, rook C5, okay, rook C5-এর পর রুক E2 দিয়েছে। মানে আসলে মেবি এনামুল হোসেন রাজীব চিন্তা করতেছিল যে পজিশনটা সলিডিটি ধরে রাখে, তারপর আস্তে আস্তে খেলা, যেহেতু আমার অপোনেন্ট অনেক হাই রেটেড, তো সে ইজিলি আসলে পজিশনটা মানে সলিড রেখে খেলার চেষ্টা করছে, বেশি ইনব্যালেন্স করার ট্রাই না করে। So rook C3, H3। So H3 আবার যে পজিশনটাই করতেছে, সেই সাথে যদি কখনো প্রয়োজন মনে করে কুইন G4 press করে দেবে, এরকম কিছু যদি করতে পারে, চাইলে করতে পারবে। সো C5 খুবই ভালো চাল, কারণ এখানে যদি C4 break দিতে পারে, ব্ল্যাকের কিন্তু কিং সাইডে খুব একটা প্লে নাই। ওকে, সো ব্ল্যাক যদি কুইন সাইডে খুব ভালো প্লে আছে, কারণ কুইন সাইডে যদি এখানে ব্রেক দিতে পারে দেন ই প্রেশার ইজিলি দিতে পারবে। যেরকম হচ্ছে C4 যদি দেয়, C4 যদি দেয় এখানে স্ট্রাকচারটা ব্রেক হয়ে যাচ্ছে। সো স্ট্রাকচার যখন ব্রেক হবে পনের উইকনেস ক্রিয়েট হবে অনেক। সো পনের যখন উইকনেস ক্রিয়েট হবে তখন এখানে ইজিলি অ্যাটাক করতে পারবে। তো আর এইখানে যে হোয়াইটের দিকেও যে খুব একটা ভালো অ্যাটাক আছে মনে হচ্ছে, ওকে পজিশন it's okay, but white যে খুব একটা ভালো অ্যাটাক করতে পারে এরকম কোনো আসলে নাই, আসলে প্ল্যান নাই আসলে। সো রুকি অন C4, তো টেক করেছে, আসলে অনলি মুভ টেক করা। এখানে মানে ব্ল্যাক গেমে খেলেছে B6, but B6 আমার কাছে কোনোভাবেই মানে ভালো চাল মনে হয় নাই। সো সে ভাবছে যে আমি C4 খেতে পারবো, একটু ওয়েট করি। ওকে, সে অবশ্যই রুক C4 খেতে পারতো, rook C4, rook E4, take take. So এটা মনে হয় ব্ল্যাকেরই বেটার হওয়ার চান্স বেশি, কারণ হোয়াইটের পন স্ট্রাকচারটা দেখেন, C2 isolated, A4 isolated, তারপরে হচ্ছে কিংটাও যে মোটামুটি একটু হলেও ব্ল্যাকের চেয়ে স্লাইট খারাপ অবস্থায় আছে। সো এটা এই ভেরিয়েশনটা অবশ্যই খেলতে পারতো, বাট B6 দেওয়ার পর রুক E4 দিয়েছে, পনটা বাঁচিয়ে দিয়েছে, C2 খাওয়ার জন্য ইনভাইট করেছে। সো যে C2 খাইলে খাও, ওকে, বাট C2 খেতে পারে না, C2 খেলে হচ্ছে নাইটস আপনার D4 আছে। সো C2 যদি খায়, সো নাইট D4-এ গিয়ে ফর্ক আসলে, রুকো ফর্ক, সেই সাথে কুইনও ফর্ক। C5 খেলেছে। সো এটা আমার আরও বাজে মুভ মনে হয়েছে এবং এটার আমি কোনো আইডিয়া পাইনি। সো মানে কেন এই চালটা খেলেছে সে। So knight S5, Okay, knight h5-এর পর আসলে বিষয়টা একটু ডিফিকাল্ট হয়ে গেছে। নাইট h5-এর পর এখন পজিশনটা আগের মতো এত বেটার না, যদিও আমার মনে হয় এখানে যদি নাইট বিশপ h5 খেয়ে দিত তো ভালো একটা কাউন্টার প্লে হয়তো পাওয়ার চান্স হতো। বিশপ h5 খায় নাই, মেবি বিশপ h5 খেলে কুইন দিয়ে খাইতো, অর্থাৎ রুক দিয়েও খাওয়া যায় বোধ, এখানে কিছু প্লে চান্স থাকার পসিবিলিটি আছে। বাট ওকে, বাট আমি মনে করি এটা ব্ল্যাকের প্র্যাকটিক্যালি ব্ল্যাকেরই বেটার থাকা উচিত। বাট রুক c2 খেয়েছে, so knight f5, so bishop f8, so knight f5 যেহেতু দিয়েছে সো বাঁচানোর চেষ্টা করছে bishop f5, so knight e3। এখন প্রবলেম হয়েছে আফটার নাইট e3 night d5-এ যাচ্ছে। This is very dangerous actually knight d5-এর মতো ইয়েতে থাকা, কারণ একটা নাইট যদি মানে সেন্টারের মিডলে বসে থাকে, যেটা আপনার কোনো ফেরানোর কোনো পণ নাই, হয়তো এক্সচেঞ্জ দিয়ে খেলতে পারে সেটা ভিন্ন কেস, বাট যদি বসে থাকে ওইটা, তো সেইটা যে কোনো পক্ষের জন্যই খুবই ডেঞ্জারাস, তার যে যার অপোনেন্ট বসে থাকবে, কারণ নাইট যখন তখন একটা জাম্প করে অনেক কিছু ক্রিয়েট করতে পারে। যদিও এই নাইট বসার কারণে এই পজিশনটা অনেক অ্যাটাকিং পজিশন মনে হচ্ছে, কারণ এই টাইপের পজিশন কি হয় কিছুক্ষণ একটু ঝিমে থাকে, দ্যাট যখন অ্যাটাকিং পজিশনটা আসে হঠাৎ করে সব কিছু ডাইনামিক ওয়েতে কিছু একটা ব্লাস্ট করে, লাইক বোমের মতো আস্তে আস্তে গিয়ে হঠাৎ করে ব্লাস্ট করে ফেলে। পজিশন এরকম এমনভাবে ব্লাস্ট করে যে খুবই ক্রেজি পজিশন হয়ে চলে আসে। সো এই টাইপের পজিশনগুলো এরকমই থাকে যে নর্মাল পজিশন আসতেছে বাট অ্যাটাকিং আসছে, পিসগুলো গোছাচ্ছে আস্তে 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 আস্তে। আর এই এনামুল হোসেন রাজীব হচ্ছে খুবই অ্যাটাকিং অ্যাগ্রেসিভ প্লেয়ার, সো সে তার জন্য এটার পজিশন খুবই মানে যে কোনো প্লেয়ার এগেনস্টে খুবই ডেঞ্জারাস। আমি আর এরপরে আর একটা তার একটা গেম দেখাবো, সেটা হচ্ছে নেইলস গুন্ডালেসের সাথে, সো এই গত অলিম্পিয়াডে। সো ওই গেমটাও আপনারা দেখতে পারলে বুঝতে পারবেন কি অ্যাটাকিং প্লেয়ার নেইলস গুন্ডালেসের সাথে যে সে গেমটা খেলেছে। সো ওই গেমটা কি পরিমাণ যে অ্যাটাক করেছে, মানে আপনি জাস্ট ক্রেজি, পন্টন স্যাক করে কে কত রেটেড প্লেয়ার সেটা বোঝা যাচ্ছিল না। এমন তার ইভেন রাজীব স্যার ওই সময় একটু ফর্মহীনতায় ভুগছিল, বাট ওই গেম দেখে মনে হচ্ছিল যে মানে তার অপোনেন্টের 2650-র উপরে রেটিং আর তার রেটিং মেবি 2400 এবং তার কাছাকাছি কম বেশি হতে পারে। সো মনে হচ্ছিল যে 2600 সেই এবং তার অপোনেন্ট হচ্ছে এরকম। সো অ্যাটাকিং পজিশনে সে এইরকম ভালো খেলে, সো তার জন্য এই পজিশনটা যখন আসছে আমি মনে করি এটা বেটার অলরেডি। এবং আমি এইরকম পজিশন আসলে তার জেতার যে কোনো প্লেয়ারের সাথে জেতার চান্স বেশি। So rook a2, knight d5, পন টেক করেছে knight F4। So knight F4 এখানে হয়তো বা নাইট F4টা খুবই যে এত পাওয়ারফুল সেটা আমার মনে হয় না অপোনেন্ট বুঝতে পারছে, কারণ এখানে হয়তো বা চিন্তা করছে নাইট F6 কিছু হয় কি না, রুক G4 কিছু হয় না, বাট নাইট F4টা ডিরেক্টলি কোনো কিছু যে পাওয়া যাচ্ছে এরকম কিছু না। সো নাইট F4 খেলেছে, কুইন ধরছে, কুইন সরাইতে হবে। সো কুইন E7 E6, আর একটা dangerous move. So E6 idea যদি এখন কোনো কোনো কিছু না করে তাহলে জাস্ট E7, তো পিস ডাউন এবং মেট হয়ে যাবে এরকম। সো খেতে হবে, অনলি মুভ। অবশ্যই কুইন টেক না, অলরেডি এই পন ডাউন অনেকগুলা, কুইন টেক যদি করি তাহলে পজিশনটা অবশ্যই খারাপ এবং লুজিং হয়ে যাবে। So queen G4, another excellent move played by grandmaster Enamul Hossain Rajib. So এই পনটা তো আমি পেয়ে যাচ্ছি, আমি আবার নাইট দিয়েও খেতে পারি চাইলে, ঠিক আছে। So rook d5, okay, knight e6, rook takes, rook takes. So এইখানে কুইন F7 করতে পারতো, কুইন F7 করলে নাইট এখানে যাইতো। So rook queen F6, queen d7, এই ভেরিয়েশনটা হয়তো বা খেলতে পারতো, বাট স্টিল অলরেডি লস, যাই খেলুক। সো গেমে খেলেছে কুইন 8, রুকটা পিন করা, রুকটা পিন করেছে এবং যাতে রুকটা মুভ না করতে পারে, সাথে সাথে এই পনটা থ্রেট খাওয়ারও থ্রেট দিয়েছে, কারণ এই পনটা খাওয়ার পর লুজিং হয়ে যাচ্ছে ডিরেক্টলি, ঠিক আছে, কারণ এরপর রুকটাও এক্সচেঞ্জ হয়ে যাচ্ছে, গেম জাস্ট ওভার। সো এইখানে খুবই এক্সেলেন্ট একটা মুভ খেলেছে কিং H2, ঠিক আছে। সো আমরা এটা এই পজিশনে কিং H2-র মতো চাল খেলতে খুবই ভয় পাই যে কিং H2 খেললে হয়তো বা রুক G2 F2-তে অ্যাটাক হয়ে যাবে, মেট হয়ে যাবে, এরকম কিছু না। এই ডায়াগোনালগুলো ওপেন, ওকে, রুক এই আমি এই ডায়াগোনালটা ওপেন, বাট আমার রুকটা এখন মুভ করতে হবে। So king H2 excellent move, B5। So B5-এর idea হচ্ছে যদি পিস এক্সচেঞ্জ করতে পারে তাহলে অবশ্যই ভালো। সো B5-এর আইডিয়া হচ্ছে এই পিসটা যাতে আর মানে আমি কোনটা অবশ্যই খেতে পারি না, সেই সাথে এই পিসগুলা পিন করে রাখতেছে, ওকে। আর এখানে অলরেডি অনেক কিছু গার্ড দেওয়ার একটা চেষ্টা করছে। সো এখানে হয়তো বা সে এক্সপেক্ট কিছু খেলতে পারে তার অপোনেন্ট, খেলে পনটা খাবে, বাট এখানে এনামুল হোসেন রাজীব পুরো গেমে আসলে সবচেয়ে ভালো মুভ বলা যায় এখানে দিয়ে ফেলেছে। সো বললাম না, ট্যাকটিক্যাল প্লেয়ারকে আপনি যদি চান্স দেন দেন আপনার ট্যাকটিক্স মিস করবে না। সো এখানে হচ্ছে গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবের যে মেইন স্ট্রেংথ অলরেডি অপোনেন্টে তার স্ট্রেংথে পড়ে গেছে, তারপরে জাস্ট ক্রাশ করে দিয়েছে। সো আমরা দেখি knight G7, excellent move, bishop takes, rook E7, force move সবগুলা, queen E7 force move, king এখানে সরাইতে হবে, আবার চেক দিয়েছে, নিচে যাইতে হবে, এখানে দিছে। সো কুইন চলে গিয়েছে।
এই পনটা খাইছে, টেক টেক, বিশপ ধরা, সাথে এই পন ধরা। সো কিং মুভ করেছে, এটা খেয়েছে, রুক সরেছে যেহেতু রুক ধরা, এটাও খেয়েছে, পন পুশ, পন এই H4, bishop G7, king G2, king move করেছে, queen check, king take, queen এখানে যে জাস্ট অ্যাডজাস্ট করছে সেই সাথে এই পনটা মুভ করতে পারে না, রুক সরাতে পারে না, G4 করব। সো বিশপ এখানে খেলেছে, পন পুশ, আবার পন পুশ, টেক টেক। আমি তাড়াতাড়ি দেখা দিচ্ছি, এখানে আসলে খুব দেরি করার কোনো কিছু নেই। King 2, take take, G6। So G6 যদি খায় তাহলে কি হচ্ছে, G6 খেলে মেট হয়ে যাচ্ছে ফোর্স, কারণ যদি G6 খায় তো কুইন এখানে চেক, অনলি মুভ এখানে, সো G6 খাওয়া যায় না। এখানে মুভ করেছে king in F4, so resign দিয়েছে অপোনেন্ট, কারণ পরবর্তী চালেই মেট হয়ে যাচ্ছে। যদিও এখানে একটা চেক দেওয়া যায়, বাট চেক দিলে জাস্ট ফোন দিয়ে ফিরিয়ে দিবে। সো এখানে অপোনেন্ট আফটার কুইন F5-এর পর রিজাইন দিয়েছে। আমরা দেখতে পেলাম খুবই এক্সিলেন্ট একটা, মানে বিশপে সরাইতে পারে, মানে অনেক কিছুই আছে এখানে বাঁচানোর জন্য, 2 3 চাল 5 চাল খেলতে পারে হয়তো বা, বিশপ সরাইলে এদিক বিশপ যদি কোথাও সরায় লাইক এই দিক দিয়ে চেক মেট হয়ে যাবে, বাট ঠিক আছে, এটা এই লেভেলে আসলে এই টাইপের পজিশন খেলার কোনো মানে হয় না, এর জন্য আপনারা ডিজাইন করে দিয়েছে। ওকে, আমরা এক্সিলেন্ট একটা গেম দেখলাম গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব, যিনি বাংলাদেশের শেষ গ্র্যান্ডমাস্টার। তো আশা করি আমাদের নতুন গ্র্যান্ডমাস্টার হবে। সো গেমটা আপনাদের কেমন লাগলো? আমার নিজের ব্যক্তিগতভাবে গেমটা খুবই ভালো লেগেছে, কারণ আর স্পেশালি তাকে আমি যেহেতু চিনি, তার সাথে আমি খেলেছি, তার নিজের স্টাইলের বাইরে শুরুর দিকে খেলেছে এবং তার পরবর্তীতে এবং এই মিডল গেমের পরে সে তার নিজের স্টাইল অপোনেন্টকে একদম মানে ক্রাশ করে দিয়েছে। সো এটি খুবই একটা ভালো একটা গেম আমি বলতে পারি। ও আপনাদেরও কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান। আর যদি স্পেসিফিক কোনো কারো কোনো প্লেয়ারের গেম অথবা কোনো ওপেনিং থেকে শুরু করে এভরিথিং, মানে দাবার বিষয়ে যে কোনো কিছু যদি আপনাদের জানার আগ্রহ থাকে এবং আপনারা চান যে আমি ওই টাইপের কন্টেন্ট ক্রিয়েট করি ওইটা নিয়ে, সো আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো এরকম কিছু কন্টেন্ট ক্রিয়েট করার। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে নতুন তারা ফেসবুক পেজে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং বিজয় মাসের শুভেচ্ছা।